এই মুহূর্তে বড় খবর, আপনারা চোখ রাখুন HINGALGANJ NEWS। লাইক করুন ও শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা দেখছেন HINGALGANJ NEWS।
Hindu হয়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম ভালোবাসা করে পালিয়ে বিয়ে করাতে জীবিত প্রথম বর্ষের কলেজ ছাত্রী রাজবাড়িতে শ্রাদ্ধক্রিয়া কর্ম করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করল ছাত্রীর মা বাবা, কাকা কাকিমা। ছাত্রীর নসম রিয়া বিশ্বাস প্রথম বর্ষের ছাত্রী এলাকার মুসলিম ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল। বুঝিয়ে ফিরিয়ে এনে আবার চলে যায়। এবার আর সমর্ক রাখতে চায় না বলে পুরোহিত ডেকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করলো কাকা ন্যাড়া মাথা হয়ে। বাবা ছোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে থাকে, তিনি বাড়ি ফিরতে পারেননি, তাই তার নির্দেশে কাকা শ্রাদ্ধ করলো। বাড়ি নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুরা পাড়াতে।
ওখানে ওঠেন, ওখানে যান, ওখানে তুলবে, ওখানে ওঠেন।
নম নম এতে গন্ধ পুষ্প নম এতে গন্ধ পুষ্প এত অধিক পুষ্প সমস্ত নৈবেদ্য সমকরণ যোগ মিথুন রাশিস্থ ভাস্করে
সেটা না হয়ে আজ হচ্ছে শ্রাদ্ধ, এটা একটা দুঃখের কথা। এই
কেন হঠাৎ শ্রাদ্ধ হলো কেন?
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, তাই ওদের মনে অনুরাগ হয়েছে, ওই ওতে গিয়েছে বলে।
কেন বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনারা মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
ঠিক।
গন্ধ পুষ্প এতৎ অধিপতায় নম আগ্নেয় নমঃ।
বিশ্বাস।
আপনি কি হয় ওর?
কাকি হই।
শ্রাদ্ধ করছে কি আজকে?
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষ শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কেননা ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে আসি, নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মারিনি, সেই জন্যই ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তো আপনার মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনোদিন মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম,
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে। ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি। আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না, ও সেই ঘরে আবার চলে গেল,
কোথায় চলে গেছিল?
মুসলমানের ঘরে আবার চলে গেল। আমরা ফিরিয়ে আনলাম এত ভালোবাসা দিয়ে, তাও আমাদের ভালোবাসা বুঝলো না, ও আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকিয়ে যে ও যদি সুখী হয় তো হোক সেখানে, যে আমরা আর ওর চাই না। আমি ওর জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে মুক্তি পেতে চাই।
মেয়ের নাম কি ছিল? কিসে পড়তো?
রিয়া বিশ্বাস কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো।
কবে গেছিল?
প্রথমে গিয়েছিলাম মাঘ মাসে, তারপর আমরা চৈত মাসে আবার ফিরিয়ে এনেছি। এনে আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল, আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে। এই তিন মাস পর আবারও চলে গেল। আমাদের ভালোবাসা যখন ও বুঝলো না, ওর আমরা আর চাই না, আমরা আর কোনো সময় আর চাই না। আমার আরো দুটো ছেলে মেয়ে আছে যমজ, আমি তাদের নিয়েই থাকতে চাই। ওর আমি জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই। ও যেন জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে।
যদি আবার চলে আসে নেবেন?
না, আমরা জীবনে কোনোদিন ওর মুখ দেখতে চাই না, ও আমাদের কাছে মৃত, আর কোনোদিন ওকে আমরা নেব না।
আপনার নাম?
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষের শ্রাদ্ধ করা যায়।
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত নাকি?
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী। গন্ধ পুষ্প এতৎ অধিপতায় নম আগ্নেয় নমঃ। মিথুন রাশিস্থ ভাস্করী আলিমান আলিমান গোত্র আলিমান অলঙ্কৃত নাম বিশ্বাস দাস্য লোকেশ স্বর্গগাম ইদং শ্রাদ্ধ বাসবে পঞ্চ সোনা জনি দান সংকল্প কর্মণ্যং করি নম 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 ইতি গন্ধ পুষ্প সমস্ত ভোজ্য উপকরণ যোগ্য শুদ্ধ তিজ সাধন শ্রাদ্ধ নম ইতি গন্ধ পুষ্প এত অধিপতায় শ্রীবিষ্ণবে নমঃ। নম নম ইতি গন্ধ পুষ্প এত সম্প্রদানা।